একবার হয় কি, আমার বাবা আমাকে আমাদেরকে আর আমার মাকে ছেড়ে বিদেশে চলে যায়। তখন তার সাথে আমাদের যোগাযোগ প্রায় কমই হতো। পরে একদিন আমার চাচা চাচি হলো কে ডাকলাম যে, চাচা চাচি, আমার মাকে তো খুঁজে পাচ্ছি না আমি। তখন বলে, আমার চাচি বলল, অনেক নানাভাবে বলল যে কি তোর মা আত্মহত্যা করে ফেলছে। আমি তখন তো নাজেহাল হয়ে গেলাম। আমি তারপর এই যে বাসা থেকে বের হয়ে সব জায়গায় খুঁজছিলাম। তারপর আমার বাবার কাছে গেলাম, আমার চাচার কাছে গেলাম, তাকে বললাম যে পাইলাম না। তারপরে একদিন আমি একটা খবর পেলাম যে আমার মাকে একদিন একটা ট্রেন স্টেশনে দেখা গিয়েছে।
হুম।
সেই দিন থেকেই আমি ওই স্টেশনে আমার মাকে খোঁজা শুরু করি।
আচ্ছা। স্টেশনে আ গিয়েছো অথবা দেখছো, সেই বিষয়টা নিয়ে যদি তোমাকে বলি, এই যে একটা নতুন একটা সিনেমার এক্সপেরিয়েন্সটা।
এটা খুবই মজার।
হুম।
মূলত আমি দেখলাম যে স্টেশনে অনেক লোকরাই থাকে, তারপর অনেক বাচ্চাদেরকেই ওরা করে কি, একজন আরেকজনের বসে থাকে, ওদেরকে যে নানা খারাপ কাজ করানো হয়। যেমন এভাবে করে শিশুরা হলো মারা যেতে শুরু করে। এরপর যখন হলো অনেকেই বলে যে আমাদের তো কেউ নাই, আমরা একা একা কি করব, তা নিয়ে হলো এই সিনেমাটা।
অনেকেরই সাথে অভিনয় করছো। অনেক অনেকের সাথে অভিনয় করছো তো হিরো আছে, নায়িকা আছে। কার সাথে কেমিস্ট্রি ভালো তোমার? সবাই আদর করছে?
হ্যাঁ, মোটামুটি আমাকে সবাই আদর করছে।
হুম। ডাইরেক্টর কি গালাগালি করে?
না।
হ্যাঁ?
না।
কিছুক্ষণ আগে দেখছি তোমাকে শুটিং থেকে বের শুটিং এর ভিতরে বের করে দিচ্ছে। মানে শাশুড়ি
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মঞ্জুরে খোদা, ইন্টারভেনশনাল বাত ও ব্যথা বিশেষজ্ঞ, পপুলার ডায়াগনস্টিক শান্তিনগর এবং হেলথ কেয়ার ডায়াগনস্টিক শ্যামলী। আপনাদের যে কোনো ধরনের বাত ব্যথা ও বাত রোগ এবং যে কোনো ধরনের জয়েন্ট প্রবলেমের জন্য সর্বাধুনিক চিকিৎসা যেমন ইমিউনোথেরাপি, স্টেম সেল থেরাপি ও রিজেনারেটিভ মেডিসিন নিয়ে আমি এখন হেলথ কেয়ার ডায়াগনস্টিক শ্যামলীতে সপ্তাহে তিন দিন শনি, সোম, বুধ সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। এছাড়া আমার regular chamber Popular Diagnostic Shantinagar প্রতিদিন বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। ধন্যবাদ।
যে তোমার আম্মু নাকি বলে এটা বের করে দিচ্ছে, কতটুকু সত্য?
উম এটা সত্যই। হ্যাঁ।
পরে তুমি কি বলো?
আমি বললাম যে চাচা চাচি তুমি এটা ভালো করলা না। এরপরেই তো আমার চাচা এসে বলল, কি করলি হারামজাদা, তোকে আজকে মেরেই ফেলবো। তারপর আমাকে অনেক মাইর টাইর দিল।
আচ্ছা, তুমি কান্না করেছো?
কান্না তো করতেই হবে।
আচ্ছা, তুমি আ এই বয়সেই আ ইন্ডাস্ট্রিতে আসছো, কেমন লাগছে যে আ এখন হলো পড়ার সময়,
হ্যাঁ, আমি পড়ার দিক দিয়েও ভালো। এখন আগে যখন আমি স্কুলে ঢুকেছিলাম তখন আমার রোল ছিল আটচল্লিশ, আটচল্লিশ, এখন দুই।
আচ্ছা, আর এখন তোমার বড় হয়ে কোথায় নিজেকে কোথায় দেখা দেখতে চাও?
আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখার ইচ্ছা না, আমি ইঞ্জিনিয়ার।
তাহলে তোমার ফিল্মে দেখার ইচ্ছা না, তাহলে তুমি সিনেমায় কেন আসছো?
এখন ছোট আছে, এখন তো করতে পারবোই, এই জন্য।
আচ্ছা, বন্ধু বান্ধবে তোমাকে যখন স্কুলে যাও কি বলে?
বলে যে হ্যাঁ অনেক কিছুই তো করিস, আমাদেরকে ঢুকাবি না। আমিও বলি যে হ্যাঁ ঠিক আছে ঢুকাবো ঢুকাবো, এটাই বলতে হয়।
আচ্ছা, তোমার পছন্দের হিরো কে বাংলাদেশে?
আমার কাছে কেউই ছোট বড় না, সবাই সমান।
মানে কে, মানে একজন আছে না তোমার পছন্দের?
সবাই সবাই আমার ভালো লাগে।
হুম? আচ্ছা, অনেকেরই দেখি যে রেল গেটে তোমার আহ নেশা পানি করে, তারপর অনেক আহ, খাবার পায় না ঠিক মতো। সেই যেমন রাস্তাতে যাও কেমন লাগে?
আমার খুবই মায়া হয় যে ওরা খেতে পারছে না। আমারও মনে হয় যে এরকম যদি আমি থাকতাম তাহলে তো আমার এরকম অবস্থা হতো। ওদের কথা চিন্তা করে মনে হতো যে কিছু দেই, কিন্তু আমি তো এখন সেটা দেওয়ার বয়স হয়নি আমার।
আচ্ছা, তুমি রাগ করলে কি করো?
রাগ করলে আমি কিছুই করি না, শুধু বসে থাকি।
একটা মজার প্রশ্ন করি, হ্যাঁ? বড় হয়ে কয়টা বিয়ে করতে চাও?
এটা এটা কোনো প্রশ্ন হইতেও পারে না।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
আমি বলবো যে এই পুরো সিনেমাটা এক কয়েকজন পথ শিশুদেরকে, সবগুলো পথ শিশুদেরই নিয়ে উল্লেখিত। আপনাদের সবাইকে আমন্ত্রিত রইল স্টার সিনেপ্লেক্সে, সেটা মুক্তি পাওয়ার পরে অবশ্যই দেখবেন।
তোমার চুলগুলো যে এত সুন্দর, সুন্দর কেন?
আগে তো আরো সুন্দর ছিল, তখন একবার হলো আমার চুলে যদি সূর্য পড়তো, সূর্যের আলো পড়তো, তাহলে এটা চকচক করতো। এখন ওই জেল তারপর স্প্রে এগুলো দেওয়ার জন্য এখন আর চুলটা ওইরকম নেই, তবে এখন হালকা হালকা।
তোমার সামনে একজন হিরো বসে আছে, উনি বাংলাদেশের
হুম, ভালো ভালো।
হুম, আসছে কিনে দিচ্ছে।
সে তো মাত্রই আসলো, সে লাঞ্চ করবে, তারপর লাঞ্চ করবে।
ঠিক আছে।
আমার নাম অর্নিল বিরল।
কোন ক্যারেক্টার অভিনয় করছে?
মেহের,
হ্যাঁ,
মানে ও হলো এমন একটা ক্যারেক্টার যে মা হারিয়ে যায় এক
আচ্ছা।
এক।